আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। আমি মোহাম্মদ শিব্বির আহমেদ, Channel bangla78 থেকে বলছি। প্রথম আলোর একটি রিপোর্ট, কক্সবাজার বিমান ঘাঁটিতে সংঘর্ষ ঘটনার বিবরণ ও ব্যাখ্যা আইএসপিআরের। খবরে বলা হয়, কক্সবাজার বিমান বাহিনীর নির্মাণ ঘাঁটিতে সংঘর্ষের ঘটনায় বিবরণ দিয়েছে আন্তর্বাহিনী জনসংযোগ পরিদপ্তর। আজ সোমবার বিকেলে আইএসপিআরের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই বিবরণের পাশাপাশি এই ঘটনায় একজন যুবকের মৃত্যু নিয়েও নিজেদের ব্যাখ্যা তুলে ধরা হয়েছে। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, কক্সবাজারের সমিতিপাড়ার কিছু স্থানীয় দুর্বৃত্ত সোমবার বিমান বাহিনী ঘাঁটিতে অতর্কিত হামলা চালিয়েছে। উল্লেখ্য যে বিয়াম স্কুলের পাশে বিমান বাহিনীর চেকপোস্ট থেকে স্থানীয় এক ব্যক্তির মোটরসাইকেলের কাগজপত্র না থাকায় বিমান বাহিনীর প্রভোস্ট কর্তৃক জিজ্ঞাসাবাদের জন্য তাকে ঘাঁটির ভিতরে নেওয়া হয়। এ সময় সমিতিপাড়ার আনুমানিক 2 শতাধিকেরও বেশি স্থানীয় লোকজন বিমান বাহিনীর ঘাঁটির দিকে অগ্রসর হলে বিমান বাহিনীর সদস্যরা তাদের বাধা দেয়। পরবর্তীতে স্থানীয় লোকজন সংখ্যা বৃদ্ধি পেলে বিমান বাহিনীর চেকপোস্ট এলাকায় বিমান বাহিনীর সদস্য ও সমিতিপাড়ায় কতিপয় দুষ্কৃতিকারী লোকজনের সঙ্গে সংঘর্ষ হয়। ঘটনাস্থলে কতিপয় কুচক্রী মহলের ইন্ধনে দুর্বৃত্তরা বিমান বাহিনীর সদস্যদের উপরও ইট পাটকেল ছোড়ে। এ সময় দুর্বৃত্তদের ছোড়া ইট পাটকেলের আঘাতে কয়েকজন আহত হন, যার মধ্যে বিমান বাহিনীর 4 জন সদস্য, একজন অফিসার, 3 জন বিমান সেনা আঘাতপ্রাপ্ত হন এবং শিহাব কবির নাহিদ নামের এক যুবক গুরুতর আহত অবস্থা বিমান বাহিনীর গাড়িতে করে স্থানীয় হাসপাতালে নেওয়ার পর মৃত্যুবরণ করেন। আইএসপিআর বলছে, রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনা রক্ষার্থে বিমান বাহিনীর সদস্যগণ কর্তৃক বিমান বাহিনীর রুলস অফ এঙ্গেজমেন্ট অনুযায়ী ফাঁকা গুলি ছোড়া হয়, তবে স্থানীয় জনসাধারণের উপর কোনো প্রকার তাজা গুলি ছোড়া হয়নি। বিমান বাহিনীর সদস্যরা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। স্থানীয় জনগণের ইট পাটকেলের আঘাতে বিমান বাহিনীর গাড়ির কাচ ভেঙে যায় জানিয়ে সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়। এছাড়া স্থানীয় জনগণ বোঝাপড়ার ঝোপ ঝাড়ে আগুন দেওয়ার চেষ্টা করছিল, যা পরবর্তীতে বেশি সম্প্রসারিত হয়নি। এমত অবস্থায় একটি কুচক্রী মহল বিমান বাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করার লক্ষ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিমান বাহিনীর গুলিতে উক্ত যুবক নিহত হয়েছে বলে বিভিন্ন অপপ্রচার চালিয়ে যাচ্ছে, যা সত্য নয়। এক্ষেত্রে প্রচারিত গুলির খোসার ছবিটি পর্যবেক্ষণ করলে দেখা যায় যে উক্ত খোসাটি ফাঁকা গুলির ব্লাঙ্ক কার্টিজ, যা প্রাণঘাতী নয় এবং শুধু শব্দ তৈরি করে। যুবক নিহতের ঘটনায় বাংলাদেশ বিমান বাহিনী গভীর শোক ও পরিবারের প্রতি সহমর্মিতা প্রকাশ করছে। আইএসপিআর বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, এছাড়া লক্ষ্য করা যাচ্ছে যে উক্ত ঘটনা প্রকাশে কিছু অনলাইন নিউজ পোর্টাল ও সামাজিক যোগাযোগ মাধ্যমে অসৎ উদ্দেশ্য বিমান ঘাঁটি কক্সবাজার নাম বিমান বাহিনীর ঘাঁটি শেখ হাসিনা হিসাবে উল্লেখ করা হচ্ছে, যা সত্য নয়। ওই ঘাঁটির নাম 2001 সালে 2 ডিসেম্বর সরকারি প্রজ্ঞাপন পরিবর্তন করে বিমান বাহিনী ঘাঁটি কক্সবাজার রাখা হয়, যা বর্তমানেও বহাল রয়েছে। আইএসপিআর বলছে, বাংলাদেশ বিমান বাহিনী দেশের আকাশসীমা রক্ষার পাশাপাশি দেশের সার্বিক পরিস্থিতি মোকাবিলায় দেশের আপামর জনসাধারণের সাথে কাজ করে যাচ্ছে এবং ভবিষ্যতে বিমান বাহিনী দেশের মানুষের কল্যাণে সর্বদা সচেষ্ট থাকবে। দেশের জনগণের জানমাল নিরাপত্তা রক্ষার্থে বিমান বাহিনী সর্বদা অঙ্গীকারবদ্ধ। এই ছিল আইএসপিআর এর সংবাদ বিজ্ঞপ্তি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।